নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search YouTube channel, job super Bangla YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো আমার আরেকটা চ্যানেল রয়েছে job search ওয়ান জিরো, ওটাকেও আপনারা ফলো করবেন, ওখানেও অনেক ভালো ভালো কাজের আপডেট পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা একটা অয়েল ম্যানুফ্যাকচারিং কোম্পানি, অর্থাৎ যেগুলো তেলের যে খাবার খাবারের যে তেলগুলো তৈরি হয়, এই তেলের প্যাকেটগুলোকে প্যাকিং করা, প্রোডাকশান করা, তো সমস্ত রকম কাজ কিন্তু এখানে থাকবে ঘুরে ফিরে। হুম তো এই কাজটা যারা করবেন অবশ্যই অবশ্যই কিন্তু সকালে ছটা সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে একবার কল করে নেবেন। যদিও না করতে পারেন কিংবা কোনো নেটওয়ার্কের সমস্যা থাকে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। সকালে কিন্তু সাড়ে ছটা থেকে তোমাকে আটটার মধ্যে ফোন করে নিতে পারো, অবশ্যই একবার ফোন করে নেবেন, নামটা নথিভুক্ত করে নেবেন। সাড়ে ছটা থেকে আটটার মধ্যে নামটা নথিভুক্ত করে নেবেন, কিংবা রাস্তায় বেরিয়ে আসছেন সেক্ষেত্রেও নামটা নথিভুক্ত করে নেবেন এই টাইমের মধ্যে। দিয়ে এটাতে কিন্তু আসতে হবে অবশ্যই, এটাতে আসতে হবে কিন্তু অবশ্যই দশটার মধ্যেই আসতে হবে, এরপরে এলে কিন্তু জয়েনিং হবে না, ঠিক আছে? অর্থাৎ নটা থেকে সাড়ে নটার মধ্যে যারা উপস্থিত হবে তারা কিন্তু সুস্থভাবে জয়েনিংটা করতে পারবে। দশটার মধ্যে এলেও হবে টাই টাই টাইম, কিন্তু দশটা পেরিয়ে গেলে কিন্তু এখানে জয়েনিং করানো সম্ভব হবে না। এইভাবে তার কোম্পানির নিয়ম রয়েছে এটাতে। এবারে এখানে ডিউটি টাইম রয়েছে বারো ঘন্টা, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এইভাবে মিলেমিশে কাজ করতে হবে। খাওয়ার জন্য রেস্ট পেয়ে যাবে মাঝখানে। এই বারো ঘন্টা ডিউটি ছাব্বিশ দিন কাজ করতে হবে, ছাব্বিশ দিন কাজ করতে হবে, সপ্তাহে সপ্তাহে একটা করে ছুটি পেয়ে যাবে। এই ছাব্বিশ দিন ছাব্বিশ দিনে তোমাদের স্যালারি থাকবে পনেরো হাজার টাকা মাসে, মানে প্রত্যেক দিন পাঁচশো ছিয়াত্তর টাকা করে কিন্তু পাবে হিসাবে তোমরা পেয়ে যাবে। ছাব্বিশ দিনের ভিত্তিতে পনেরো হাজার টাকা স্যালারি পাবে মাসে এখানে, অর্থাৎ পাঁচ পার ডে পাঁচশো ছিয়াত্তর টাকা করে রোজ হিসাবে পাবে। এই যে স্যালারিটা, এটা মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে তোমাদের অ্যাকাউন্টেই আসবে। আর প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিছু টাকা অ্যাডভান্স পেয়ে যাবেন, প্রত্যেক সপ্তাহে অ্যাডভান্স পেয়ে যাবেন, আর মাসের এক থেকে পাঁচ তারিখের মধ্যে পেয়ে যাবেন আপনার ডাইরেক্ট অ্যাকাউন্টেই। এবারে এখানে পিএ বিষয় ওগুলো আলাদা করে পাবেন, সেগুলো কিন্তু এক দু মাস পর থেকে চালু হবে, ঠিক আছে? এক মাস কিংবা দু মাস পর থেকে কিন্তু পিএ বিএসআই চালু হবে। তো সেই পিএ ই পিএফ আর ইএসআই টাকাটা সেটা কিন্তু আলাদা করে পাবেন, এর থেকে কিন্তু কাটবে না। এবারে এখানে বয়স যেটা লাগছে, বয়স যেটা লাগছে আঠেরো থেকে পঁয়তাল্লিশ, এইটিন টু ফর্টি ফাইভ, আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা এগুলোর কোনো কিছুরই প্রয়োজন নেই এখানে। এখানে ডকুমেন্টস যেটা লাগছে, আধার কার্ডের xerox, PAN card xerox, bank account xerox, এবং পাসপোর্ট সাইজ ফটো দু কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল ধুলাগড় বাস স্ট্যান্ডে আসবেন। নটা থেকে দশটার মধ্যে কিন্তু আসতে হবে। নটা থেকে পৌনে দশটার মধ্যে, অর্থাৎ দশটা বাজতে পনেরো মিনিট বাকি থাকবে, তার মধ্যে কিন্তু উপস্থিত হতে হবে। ওখানে মিট করব, ওখানে আমরা আমাদের প্রসেসিংগুলো রেডি করব। আটশো টাকা করে আমাদের প্রসেসিং রয়েছে, অর্থাৎ আমাদের একটা পারিশ্রমিক রয়েছে আটশো টাকা, ওটা ওখানে প্রসেসিং করব। ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট একবার কোম্পানিতে সরাসরি জয়েনিং করানো হবে। কোম্পানিতে যারা সরাসরি জয়েনিং করতে চাও তারাই কিন্তু আসবে, অর্থাৎ যারা দূর থেকে আসবে অবশ্যই বেডিং, জামা কাপড় এগুলো কিন্তু নিয়ে আসবে এবং একটা সঙ্গে একটা ছোট থালা রেখে দেবে, থালা যেখানে খাওয়া হয়, ঠিক আছে। এবার এখানে থাকার জন্য রুমটা ফ্রিতে পেয়ে যাবে কিন্তু, ফ্রি অফ কস্টে রুম। আর খাওয়ার জন্য এখানে ক্যান্টিন রয়েছে, ক্যান্টিনে দু টাইম খাবারটা পেয়ে যাবে। এই খাবারের পয়সাটা তোমাদের পেমেন্ট থেকে কেটে নেবে। প্রথম দুই দিন মতো তোমাদের পয়সাটা দিয়ে খেতে হবে, প্রথম দুদিন মতো ক্যান্টিনে পয়সাটা দিয়ে খেতে হবে। আর আর যে পয়সাটা সেটা কিন্তু তোমরা এই যে পেমেন্টটা পাবে পেমেন্ট থেকেই কেটে নেবে তোমাদের খাওয়ার পয়সাটা। দু টাইম খাওয়ার এই তিরিশ পঁয়ত্রিশ টাকা করে মিল চার্জ হিসাবে পড়বে, এইভাবেই খাওয়ার পয়সাটা রয়েছে এখানে, ঠিক আছে। তো খাবারের যে তেলগুলো হচ্ছে, এই তেল ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কিন্তু কাজটা হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে। এখানে যারা মেশিন অপারেটিং করছে তাদের সঙ্গে হেল্পার পোস্টে কাজ করতে হবে, তারা যেটা বলবে শুনতে হবে, তেল প্যাকেটগুলোকে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে, এই ধরনের সমস্ত রকম কাজ থাকবে। সেখানে ভারী হালকা এটা নিয়ে ব্যাপার নেই, কাজ কাজই হয়, ঠিক আছে। তো এটাতে যারা জয়েনিং করবেন সেইভাবে অবশ্যই চলে আসবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন অনেক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।